হে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। It's Janab Jan, welcome back to my YouTube channel. So আজকে হচ্ছে আমি তোমাদেরকে পোলাও রেসিপি দেখাবো। ফার্স্ট হচ্ছে চালগুলো আমরা সুন্দর করে ধুয়ে নিব। আজকে হচ্ছে অনেক সহজ পদ্ধতিতে পোলাও কিভাবে তোমরা রান্না করবা সেটা দেখাবো। সো হচ্ছে আমি অনেক বড় একটা হাঁড়ি চুলাতে বসিয়ে দিয়েছি তেল গরম হওয়ার জন্য। আর আমরা হচ্ছে এখানে পেঁয়াজটা অনেক অল্পই ব্যবহার করছি। সো এখানে হচ্ছে আমরা দুইটা পেঁয়াজ কুচি কুচি করে দিয়ে দিয়েছি, এখন মিডিয়াম কুচি, যার জন্য হচ্ছে দেখা যাইতেছে না। সো এখানে হচ্ছে আমি কিন্তু শুধু পোলাওটাই মেক করে দেখাবো তোমাদেরকে। দেন হচ্ছে তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, যা যা লাগে সব কিছু দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে এগুলাকে কিছুক্ষণ ব্রাউন কালার করে আনতে হবে। সো এখানে হচ্ছে দেন হচ্ছে আমি ঝরে থাকা পোলাও চালগুলো হচ্ছে দিয়ে দিব। এটা হচ্ছে কিছুক্ষণ ভাজতে হবে পোলাও চালগুলো, 5 থেকে 10 মিনিট ধরে এগুলা ভাজতে হবে। তারপর হচ্ছে এগুলো আমি সুন্দর করে ভেজে নিতেছি, তোমরা দেখতে পাচ্ছ। কিছুক্ষণ পর পরই নেড়ে নিতে হবে। এদিকে হচ্ছে আমি এক হাঁড়ি পানি গরম করে রেখে দিয়েছি, এগুলো হচ্ছে পোলাওতে দিতে হবে। তা আবার কিছুক্ষণ পর হচ্ছে আমি পোলাওটা আবার নেড়ে দিলাম। এখন হচ্ছে সব পানি দিয়ে দিয়েছি। তোমরা হচ্ছে এখানে মনে করো হাফ লিটার পানি দিবা, হাফ লিটার পানি দিলেই হবে। তারপর হচ্ছে আমার আম্মু আবার একটু লবণ দিয়ে দিল। আর পোলাওতে না মশলার বলতে লবণই লাগে। তারপর এটাকে ঢেকে দিলাম। তারপর হচ্ছে এটা আমরা নিচে নামিয়ে নিব। এই যে পোলাওটা হয়ে গেছে। এখন হচ্ছে সুন্দর করে পরিবেশন করে নিলে রেডি আমাদের সুন্দর পোলাও। এই ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।